নমস্কার। এক আদিবাসী মেয়ের সরল মনের করুণ জীবনের কথা আমি আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। শ্রোতাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতার নাম ঠিকানাবিহীন জীবন, কলমে সুকুমার চক্রবর্তী। হুম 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 যাচ্ছ কোথায়? শুনে যাও টুকু। গায়ের মিয়ার কথা, গ্রামের স্কুলে দুপাতা লেখাপড়া করা মিয়াটোর কথা, বন বাদাড়ে কাঠ ঘুটে করা মিয়াটোর কথা। দেখতে টুকু কইলাছিলাম ঠিকই, তবে সবাই বলথাক মিয়ার চোখে মুখে যেন জল আছে বটে। ফাগুন মাসে শীতের সকালে এক শহরের বাবু এসেছিল নদী পাহাড় জঙ্গল ঘেরা গ্রাম দেখতে। আমি তখন সবে কাঠ ভর্তি ঝুড়িটা আগ্নে নামাইছি। হামকে দেখে হাঁ হয়ে ফেলে আছে ওই শহরের বাবু। টুকু বাদে সিধাই উঠিল, কি নাম তোমার? আমি বললি, ঝিমলি। গায়ের রংটা বাবুর দমে সাদা, হাসা খদ খোদা, টানা টানা চোখ, টিকালে নাকের ডুগায় তিল, ডাগর ডুগর চেহারা, রাজপুত্তর যেমন। আমিও হাঁ করে ফেলেছিলাম, কেনে না বয়সটা তো ধম্ম আছে। বাবু হামকে নিয়ে পাহাড় নদী জঙ্গল ঘুরতে গেল। মাই হামকে বারণ করে লাই, বরং বলেছিল বাবুকে হামদে এলাকাটা দেখাই লিয়াই। বন নদী পাহাড় ঘুরতে ঘুরতে কখন যে মনে মনে দুজন দুজনাকে ভালোবেসে ফেলেছি সেটা ওই বঙ্গাই জানে। বাবু বলে উঠল, আমাকে তোমার ভালো লেগেছে? কিছু না বলে টুকু হেসে ফেলেছিলাম, ব্যাস তা বাদেই যা হয়। বাবু আমার বাপ মাকে বিহার কথা বলতেই মা আমার আহ্লাদে আটখানা হয়েছিল, কিন্তু বাপ আমার রেগে আগুন। বাপ বলল, শুন বদনি, ই বাবু হামদের মিয়াটাকে কোন হাটে বিচে দিবে, বাবু দিকে কোন বিশ্বাস লাই। বাপ আমার টুকু লিসা করত, তাই মা বলল, লিসা করা লোকগুলা মন্দ কথাই ভাবে। যাক, বাপ কোন রকমে রাজি হলে হামদের বিহাও হল। বাবু হামকে কোয়ার্টারে রেখে আপিসে যাই। বছর না ঘুরতে ঘুরতে বাবুটুকু লিসা ধরেছিল। মাঝে মাঝে আসতেও লাই, সিধালে বলথক, অফিসের কাজে আজ বাইরে যাব, আজ আর আসা হবে না। আমি তো দু পাতা লেখাপড়া করা মেয়া, যা বলথক তাই বুঝতাম। একদিন বাবু লিসা করে এসে বলল, কাল দূর শহরে বেড়াতে যাব। পরের দিন সকালে দুজনায় ট্রেনে উঠলাম।
ইয়ার আগে কোনোদিনও বাপ জীবনে ট্রেনে চাপি নাই। টুকু বাদে বাবু বলল, দাঁড়াও আসছি। এদিকে ট্রেন দিল ছাড়িয়ে, বাবুর আর পাতা নাই। নামলাম অজানা স্টেশনে। সেটাই হলো আমার তিন নম্বর ঠিকানা। দুদিন না খেয়ে উপাস দিয়ে রাস্তার ধারে রাত গুজরালাম। কত দোকানে ঘুরেছি, পেটের ভাতে কাজ করে দিব বলে, কেউ হামকে রাখে লাই। এক বাবু বলল, আমার দোকান থেকে বাচ্চাদের খেলনাপাতি নিয়ে বিক্রি করলে তোমার দু পয়সা হবে, তাতে তোমার খাবারের খরচটা বেরিয়ে যাবে। সেই থেকে হয়ে গেলাম আমি খেলনা বালি। এভাবে দু চার বছর পেরাইল। একদিন এক বাবু এলে পুতুল নিতে। খেন করে আমি সেদিন ভালো ভালো দামি দামি পুতুল এনেছিলাম, বিক্রিও হয়েছিল ভালো। বাবু ইংরেজিতে বলল, টেডি বিয়ার আছে? আমি বললাম, বাবু বাংলায় বলো, আমি ইংরাজি বুঝিলা। পরে বাবু বুঝায় বলল। আমি পুতুল বার করে দেখালাম, বাবুর দমে মনে ধরল। বাবু বলল, দাম কত? আমি দেখলি আজ আমার ভাগ্যটা ভালোই বটে। দামে কি আসে যায় বাবু, তোমার পছন্দ হয়েছে তো ঠিক দাম হয়ে যাবে। এই কথাটা বলে বাবুর মুটোর টিকালো নাকের ডগায় তিল পড়ল আমার নজরে। আমি বাবুকে ঠিক চিনেছি, বাবু আমাকে চিনতে পারে লাই। বাবুকে শিখালি, বাবু ইহারা তোমার বউ ছিলা? বাবুর মুহে গলা শুনে বুঝলি বাবু সাঙ্গা করেছে বটে। বললাম, বাবু পয়সা লাগবে লাই, আমি মা হইতে পারি নাই ঠিকই, আমি নিজের ছিলা মনে করে দিলাম, ফিরাই দিবে লাই বাবু, মনে বড় দুঃখ পাবো। বাবু বলে উঠলেক, তুমি কোথায় পাবে, সারাদিন তোমার কটা টাকাই বা হয়। কথাটা তুমি সত্যি বলেছ বাবু, তবে একদিন না খেলে মরবেক লাই। ই পুতুল নিয়ে বাবু সোনা যখন খেলবে তখন আমার কথা মনে পড়বে, এটাতেই মনে শান্তি পাবো। আসি বাবু, আমি আসি। চোখের জল মুছতে মুছতে নিমেষের মধ্যে হারিয়ে গেল। পুতুলের গায়ে লেখা ছিল ঝিলিক। ওটা দেখে বাবু থ হয়ে গেল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।